ঢাকা ক্যান্টনমেন্টের উপরে কি হচ্ছে, গতকাল সারা রাত যে ঢাকা ক্যান্টনমেন্টে সারা রাত গোলাগুলি হয়েছে। ক্যান্টনমেন্টের বিশেষ করে সেনা প্রধানের ভূমিকার দিকে অনেকেই তাকিয়ে আছে যে তিনি আসলে কি করতে চাচ্ছেন। তো এরকম করে সে মানে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের কথা খুব শুনছি, যিনি আর্মড ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও, তার সাথে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা দূরত্ব তৈরি হয়েছে এবং এটা সত্যি, এটি গুজব বলে উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। এটার অনেকগুলো কারণ রয়েছে। তার একটা কারণ হলো যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার এই বাংলাদেশে যে হিউম্যান করিডোরের কথা বলা হচ্ছে এবং Dr Yunus যে আনকন্ডিশনালি জাতিসংঘের কাভারে আমেরিকার হাতে হিউম্যান করিডোরের নামে টেকনাফের একটা জায়গা একদম পুরো ছেড়ে দিচ্ছেন, কক্সবাজারের বেশ কিছু অঞ্চল, সেখানে সেনাপ্রধান কিছু কথা বলেছেন। সেনাপ্রধান হিউম্যান করিডোরের পুরো বিপক্ষে, এই করিডোরের পিছনে একটা হিডেন এজেন্ডা আছে বলে মনে করা হচ্ছে। এটা জাতিসংঘের কাভারে আসলে আমেরিকা এবং আমেরিকার সমর্থক যারা আছেন তারা আসলে আরাকান আর্মিকে আর্মস এবং যুদ্ধের অন্য অন্য রসদ সরবরাহ করতে চায়। তো এইটা নিয়ে একটা কেওয়াজ চলতেছে। ওদিকে লেফটেন্যান্ট জেনারেল কামরুল ডক্টর ইউনূসের পক্ষে কাজ করছে। এই মানবিক করিডোর এগুলো দেখাশোনা করছে বেসিক্যালি ডক্টর ইউনূসের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান। খলিলুর রহমানকে আপনারা নিশ্চয়ই চেনেন, যাকে সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আগে তিনি এবং এখনো আছেন প্রধান উপদেষ্টার high representative for Rohingya. So তিনি একজন বাংলাদেশি আবার আমেরিকান নাগরিক, তিনি দ্বৈত নাগরিকত্বের অধিকারী এবং তিনি এই ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে বেসিক্যালি আমেরিকান পারপাস যারা সার্ভ করছে তাদের মধ্যে একজন। ডক্টর খলিলের সাথে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের একটা দহরম মহরম আছে এবং তারা দুজন মিলে এই করিডোরের পক্ষে কাজ করছে। ওয়ারাজ জেনারেল ওয়াকার এবং তার পক্ষে যারা রয়েছেন, যেসব লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল রয়েছেন, তারা এই মনে করেন যে এই হিউম্যান করিডোরের নামে যদি আমরা এখানে আরাকান আর্মিকে সাপোর্ট করি, এখানে যদি আমেরিকান আর্মস আসে, তাহলে বাংলাদেশ একটা যুদ্ধের ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো বাংলাদেশ এই মুহূর্তে একটা যুদ্ধ করবার মতো অবস্থায় আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে। তো এই নিয়ে কিন্তু সিরিয়াস টেনশন, এটা জাস্ট জাস্ট মতবিরোধ বলে আর বলা যাচ্ছে না। তো জেনারেল ওয়াকারকে পারলে সরিয়ে দেয়, শুধু জেনারেল ওয়াকার না, আমি আগেও বলেছি, এখন শুনছি যে তিন বাহিনীর প্রধানকেই সরিয়ে দেওয়ার জন্য Dr Yunus এর উপদেষ্টা পরিষদ চেষ্টা করছেন, কিন্তু যেহেতু প্রেসিডেন্টের সই ছাড়া তাদের সরানো যাবে না, তো সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু। প্রেসিডেন্টের কাছে এর আগে ফাইল গেছে বলে শুনেছি এবং তিনি সেই ফাইল ফিরিয়ে দিয়েছেন। এদিকে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের এই পিএসও হিসেবে চাকরি থাকবে কিনা, তিনি কি হাউস অ্যারেস্ট কিনা, বা এটা নিয়ে কিন্তু এখন বেশ কথাবার্তা শোনা যাচ্ছে। তো এই অবস্থায় নতুন করে একটা থ্রেট এসেছে। আপনারা জানেন যে জাতিসংঘ, আমি একটু জাতিসংঘের ইতিহাসটা বলে নিই। জাতিসংঘের জন্ম হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবর মাসে। এটি তার আগে উনিশশো বিশ সালে লিগ অব নেশনস ছিল। সেই লিগ অব নেশনসটাই পরবর্তীতে ইউনাইটেড নেশনস হিসেবে আবির্ভূত হয়, জাতিসংঘ হিসেবে আবির্ভূত হয়। এবং জাতিসংঘের যে কাজ, জাতিসংঘের কাজ আসলে বিশ্বের শান্তি স্থাপন করা, বিভিন্ন দেশের মধ্যে সুসম্পর্ক, এর বাইরেও তারা স্বাস্থ্য, খাবার এবং অনেকগুলো জায়গায় তারা কাজ করে, শিশুদের অধিকার নিয়ে কাজ করে, UNICEF, W H O, Food and Agriculture Organization, World Bank Group, তো তারা অনেক কিছুতে কাজ করে। এবং এটা এটা যদি আপনি এর উদ্দেশ্যগুলো পড়েন, খুবই ভালো উদ্দেশ্য। এবং বর্তমানে এর সদস্য সংখ্যা বোধহয় একশো তিরানব্বই, যার মধ্যে দুইটা হলো অবজারভার স্টেট, অবজারভার দেশ হিসেবে আছে। তো এই জাতিসংঘের যে অবজেক্টিভ, জাতিসংঘের যে ম্যান্ডেট, কিন্তু আজকাল খুব দুঃখের সাথে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই জাতিসংঘ তার ম্যান্ডেট কতখানি বাস্তবায়ন করছে আমি জানি না, তবে জাতিসংঘ কিছু সুপার পাওয়ারের পদলেহনে যে সম্পূর্ণ নিবেদিত হয়েছে এবং তারা তাদের জন্মের ম্যান্ডেটটা ভুলে তারা বর্তমান বিশ্বে এইসব সুপার পাওয়ারের বিভিন্ন ডার্টি গেমের পার্ট হয়ে উঠছে এবং সেটা সর্বশেষ এভিডেন্ট হচ্ছে বাংলাদেশে। এবং খুব দৃষ্টিকটুভাবে বাংলাদেশে জাতিসংঘের ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনাদের স্মৃতি যদি বিট্রে না করে তাহলে নিশ্চয়ই মনে আছে যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে হাই কমিশনার ভলকার টার্ক, তিনি বিবিসির সাথে হার্ড টকে একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে জুলাই আগস্টে বাংলাদেশে যে মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রটা হয়েছিল, সেই ষড়যন্ত্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন একদম একটা সরাসরি ভূমিকা রেখেছিল। এবং ভলকার টার্ক এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বলেছিলেন যে তিনি যদি Sheikh Hasina সরকারের পক্ষ থেকে এই মব কন্ট্রোল করতে যান তাহলে তাকে হুমকি দিয়ে বলা হয়েছিল যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী যায় সেটা তারা বন্ধ করে দেবে, ইউনাইটেড পিস কিপিং মিশনে বাংলাদেশ আর্মির পার্টিসিপেশনটা তারা বন্ধ করে দেবে, এরকম একটা থ্রেট দিয়েছিল। এবং তিনি দাবি করেন যে এই থ্রেটে কাজও হয়েছিল। জেনারেল ওয়াকার যে Sheikh Hasina র কর্তৃক নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেও Sheikh Hasina সরকারের সাথে বেইমানি করেছিলেন এবং এখন যাকে অনেকেই মীর জাফরের সাথে তুলনা করেন, তো সেই মীর জাফরির অন্যতম একটা কারণ ছিল এই যে ইউএন পিস কিপিং মিশন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর ফোর্স পাঠানো বন্ধ হয়ে যাবে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে ইউএন পিস কিপিং মিশন এ বাংলাদেশের আর্মি যাবে না, এই থ্রেট দিয়ে তো অনেক কাজ করা যায়। তো এই বিতর্কের মধ্যেই নতুন করে আবার একটা সংবাদ আমাদের কাছে এসেছে যে এখন আপনারা এই মুহূর্তে যখন প্রতিদিন শুনছি যে ক্যান্টনমেন্টে কিছু একটা হবে, Dr Yunus থাকবেন কি থাকবেন না, ওয়াকার ক্ষমতা নেবেন নাকি রাষ্ট্রপতির অধীনে জরুরি আইন আসবে, এই কথাগুলো, এই আলোচনা সমালোচনাগুলো চলছে, তখনই জাতিসংঘ সেনাপ্রধানের কাছে নতুন করে খবর পাঠিয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার যেন ডক্টর ইউনূসের সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করে, বিশেষ করে করিডোর দেওয়ার ব্যাপারে সে যেন Dr Yunus যেভাবে বলে সেই ইনস্ট্রাকশন মেনে চলে। এবং এই যে আপনারা জানেন যে চিটাগাং পোর্টটাও বিদেশি বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, is it because of management? আপনারা কি মনে করেন যে পোর্টের ম্যানেজমেন্টের কারণেই বিদেশিদের হাতে এটি এটি এই যে সম্ভবত দুবাই ভিত্তিক একটি কোম্পানিকে দেওয়া হচ্ছে, যে কোম্পানির মালিকানায় আবার আমেরিকান নেভির একটা পার্টনারশিপ আছে। এটি হলো যে চিটাগাং পোর্টের দখল এই মুহূর্তে জরুরি হয়ে গেছে, কারণ এই চিটাগাং পোর্ট দিয়ে এই আমেরিকান সৈন্যরা আরাকান আর্মির জন্য অনেক অস্ত্র শস্ত্র, অনেক যুদ্ধের রসদ আনবে। সো এই গোপনীয়তা রক্ষার জন্যই বেসিক্যালি চিটাগাং পোর্টটা বিদেশিদের হাতে তুলে দেওয়া দরকার। যদি এখানে ফুল ম্যানেজমেন্ট বাংলাদেশিদের হাতে থাকে তাহলে হয়তো অনেক গোপনীয় কার্যক্রম বিঘ্নিত হবে বা করতে কষ্ট হবে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে পোর্টের এই বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে একজন কর্মচারী প্রোটেস্ট করেছেন বলে তাকে বরখাস্ত করা হয়েছে। সো এগুলো সব এক সূত্রে বাঁধা। এবং জাতিসংঘ, আমি যেটা বলছিলাম যে এখন বিভিন্ন সুপার পাওয়ারের ডার্টি গেমের একটা পার্ট হয়ে গেছে, একটা হাতিয়ার হয়ে গেছে। তো জাতিসংঘ যখন দেখছে যে ওয়াকার এবং অন্যান্য উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের ম্যানেজ করা যাচ্ছে না, তখন সেই আবার থ্রেটটা দিচ্ছে যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে আর্মি পাঠানো বন্ধ করে দেবে। আমি জাতিসংঘের বিষয়ে এবং এই জাতিসংঘ ইউএন পিস কিপিং মিশন নিয়ে কাজ করেছেন বা এই বিষয়ে অভিজ্ঞ এরকম কয়েকজনের সাথে কথা বলে দেখেছি যে জাতিসংঘ এই মুহূর্তে সেনা প্রধানকে যে ভয়টা দেখাচ্ছে বা থ্রেটটা দিচ্ছে, এটা আসলে খুব একটা কার্যকর কিছু নয়, এটা অনেকটা ভুয়া থ্রেট বা মিস কলের মতো। হ্যাঁ।
হঠাৎ করেই আমরা গতকালকে দেখেছিলাম আইএসপিআর থেকে আন্তঃবাহিনী জনসংযোগ যে দপ্তর, সেখান থেকে একটি নোটিশ জারি করা হলো যে ক্যান্টনমেন্টের আশেপাশে এলাকায় মহাখালী প্রধানমন্ত্রীর অফিস, ওদিকে কচুক্ষেত, মহাখালী ফ্লাইওভার সহ বিভিন্ন এলাকায় ক্যান্টনমেন্টের আশেপাশে কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। সাধারণত এই কাজটি করার কথা পুলিশের তরফ থেকে, কিন্তু যখন আইএসপিআর থেকে করা হলো তখন প্রশ্ন জাগে যে কেন এটা আইএসপিআর থেকে করা হলো? তাহলে কি পুলিশ বাহিনী আসলে পেরে উঠছে না আইন শৃঙ্খলা রক্ষার কাজে? সেনাবাহিনীকে সরাসরি এই ব্যাপারে নাক গলাতে হচ্ছে কিংবা হস্তক্ষেপ করতে হচ্ছে? সেনাবাহিনী তো না, তিন বাহিনীকে একসঙ্গে এই ব্যাপারে কাজ করতে হচ্ছে। সেরকম একটা আবছা ঘোলাটে পরিবেশের মধ্যেই জানা গেল যে সেনাবাহিনী থেকে বহিষ্কৃত একজন আরও দুই তিনজনকে সঙ্গে নিয়ে একটা নাশকতার পরিকল্পনা করছে সেনানিবাসের আশেপাশে, সেনা গেটে। এরকম পরিকল্পনা জেনে ফেলার পরে তাকে আটকও করা হয়েছে এবং নানা ধরনের খবর ছড়িয়ে পড়ছে। বাংলাদেশের বর্তমান সরকার আদৌ আইন শৃঙ্খলা রক্ষার কাজে সফল হচ্ছে কিনা সেই প্রশ্নটা তো রয়েছেই। সেইখানে আইএসপিআর এর এই বিজ্ঞপ্তিটা জনমনে নতুন করে এক ধরনের প্রশ্ন তৈরি করেছে, কি হচ্ছে। অন্যদিকে এর পেছনে আর একটা কারণও আলোচনা হচ্ছে, সেটা করে আইএসপিআর এর যে বিজ্ঞপ্তি সেখানে বলা হয় যে রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। আর শুধু সেটা না, আরেকটা বিজ্ঞপ্তি আইএসপিআর থেকে প্রকাশ করা হয়েছে, সেখানেই মূলত একটা তথ্য সামনে এসেছে। সেই তথ্যটা কি? আর একটা বিজ্ঞপ্তিতে জানানো হয়, নাশকতা ও বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। সেখানে বলা হয়, বরখাস্তকৃত ওই সৈনিক রোববার ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছিলেন।
এই বহিষ্কৃত বহিষ্কৃত দুটো খবরেরই আপনারা স্ক্রিনশট দেখে নিতে পারেন। আইএসপিআর যেটা বলছে সেই আইএসপিআর আইএসপিআর এর নিউজটা এবং যে যাকে গ্রেপ্তার করা হয়েছে নাইমুল, তার ছবিটাও আপনারা দেখে নিতে পারেন। এই দুটো ঘটনা বেশ উদ্বিগ্ন করেছে রাজধানীবাসী। কিন্তু আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে গতকালকেই একটা ঘোষণা দেখেছিলাম সাত কলেজের পক্ষ থেকে ঘোষণা। এর আগে আমরা তিতুমীর কলেজের আন্দোলন দেখেছিলাম, বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে হবে, মহাখালী এলাকা অচল করে দিয়েছিল তারা, মহাখালী রেল গেটে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, চলমান ট্রেনে তারা পাথর নিক্ষেপ করেছিল, একাধিক জন আহত হয়েছিলেন শিশুসহ, এরকম ঘটনা আমরা দেখেছিলাম। এরপরে আবারও গতকালকে আমরা দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের শেষে সাত কলেজ আবারও ঘোষণা দিয়েছে যে তারা আবারও মাঠে নামবে, রোববার থেকে মাঠে নামবে। তাদের আন্দোলন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা মাঠেই থাকবে, এমন ঘোষণা এসেছিল। এবং সেটা যদি মহাখালী কেন্দ্রিক হয়, মহাখালী যেহেতু ক্যান্টনমেন্টের একেবারে পাশে, সেই মহাখালী কেন্দ্রিক হয়, সেটাকে থামানোর একটা কৌশলও হতে পারে এটা। কিন্তু সেটা থামানোর জন্য তো পুলিশের বিজ্ঞপ্তি হবে, সেনাবাহিনী কেন বিজ্ঞপ্তি দেবে? সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের চটকদার আলোচনা করার চেষ্টা করছেন অনেকেই দেশে বিদেশে, বিশেষ করে বিদেশে থেকে সেনাবাহিনীর ভাবমূর্তি নিয়ে নানা রকমের ষড়যন্ত্রের কথা আমরা বারবার বলেছি, সেই কর্মকাণ্ড এখনো অব্যাহত রয়েছে। আজকে আবার দিনের বেলায় যেটা দেখলাম, সকালে প্রেস ক্লাবের সামনে এর আগে চাকরিচ্যুত সেনা সদস্যরা প্রেস ক্লাবের সামনে বসেছে তাদের আন্দোলন করতে। তারা চেষ্টা করেছিলেন জাহাঙ্গীর গেটের দিকে মুভ করার, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আটকে দিয়েছে। আটকে দেওয়ার ফলে তারা প্রেস ক্লাবের সামনেই বসে পড়েছে। সেখানে ব্যাপক সেনা মোতায়েন করা হয়েছে যেন কোনোভাবেই তারা কোনো রকমের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে। সব মিলিয়ে এরকম গুমোট অবস্থা যখন চলছে এবং এর আগেও সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের গুজব যখন তৈরি করা হচ্ছিল, সেনাপ্রধান, সেনাবাহিনী, বিশেষ করে সেনাপ্রধান জুলাই আন্দোলনের পক্ষে কিনা, সেনাপ্রধানের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেক, মানে মূর্খই বলা যায়, মূর্খ কিছু কন্টেন্ট।